আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি ব্যাগ কালেকশন দেখাবো, যেগুলো আপনার অফার প্রাইস হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। যার যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন। প্রতিটা ব্যাগের সাথে তিনটা করে চেম্বার আছে, লং বেল্ট, শর্ট বেল্ট আছে। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন। প্রতিটা তিনটা করে chamber, long belt, short belt পাবেন। অনেক অনেক কালার অ্যাভেলেবেল হয়েছে, প্রাইসও পাশে লেখা আছে। প্রতিটা ব্যাগের নতুন কালেকশন, নতুন ডিজাইন, সরাসরি ভিডিও ছবি দেওয়া আছে। যেটা ভালো লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন। আমাদের ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সেখানে অনলাইন অর্ডার করে ফেলবেন। আমাদের কিন্তু শুধু ব্যাগ না, পার্টি হিজাব, বোরকা, ব্যাগ আমরা সব কিছুই সেল করি। আমাদের ইউটিউব চ্যানেলে সব কিছুর ভিডিও দেখতে পারবেন। সব ধরনের নতুন নতুন কালেকশনের ভিডিও ছবি দেওয়া হয়ে থাকে। তো আপনাদের পছন্দ মতো প্রতিটা ব্যাগ দুইটা, চারটা, ছয়টা, দশটা, যার যে কয়টা ইচ্ছে নিয়ে নেবেন। আমরা ফ্যাক্টরি থেকে সরাসরি পাইকারি দামে দিয়ে দিব, একদম পাইকারি দামে প্রতিটা ব্যাগ দেওয়া হবে। আর এক একটা ব্যাগের অনেক অনেক কালার অ্যাভেলেবেল হয়েছে, নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন। যেটা ভালো লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আর অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার করতে হবে। আমরা কিন্তু ব্যাগের কোনো টাকা অ্যাডভান্স নিচ্ছি না, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। আর ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন ডেলিভারি বয়ের সামনে। ব্যাগের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না, প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টের টাকা দিবেন। সব কিছু ডিটেলসে বলে দিলাম। কিছু জানতে হলে বা জানার থাকলে বা অর্ডার করতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করবেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরে ঢাকার মধ্যে। প্রতিটা প্রোডাক্ট, প্রতিটা কালেকশন আপনারা আমাদের কাছে ফ্যাক্টরি থেকে সরাসরি হোলসেল প্রাইসেই পাবেন। আমাদের ফ্যাক্টরি থেকে সরাসরি পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে, হোম ডেলিভারি। নতুন নতুন কালেকশন, নতুন ডিজাইন সব কিছু নিয়ে নিতে পারবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। আমাদের কিন্তু অনেক ডিজাইন আসছে, একশোটারও বেশি ডিজাইন আছে। সবগুলো দেখতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমি একটা একটা করে প্রতিটার ভিডিও, ছবি, ডিটেলস সব কিছু দিয়ে দিয়েছি, দেখিয়ে দিচ্ছি। এছাড়া আমাদের অনেক নতুন বোরকা কালেকশন আসছে, সবগুলো বোরকারও কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে। নতুন নতুন বোরকা, হিজাব, ব্যাগ সব ধরনের কালেকশন আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করতে হলে অনলাইন অর্ডার করে ফেলবেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে দিবেন। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। দুইটা, পাঁচটা, দশটা, যার যে কয়টা ইচ্ছে নিয়ে নেবেন। আপনাদের পছন্দ মতো প্রতিটা প্রোডাক্ট, প্রতিটা জিনিস আমরা সরাসরি ডিটেলস দেখিয়ে দিচ্ছি ভিডিওতে। কালার, কালেকশন, ডিজাইন, সাইজ সব কিছু দেওয়া আছে। প্রতিটা ব্যাগে তিনটা চেম্বার আছে, লং বেল্ট, শর্ট বেল্ট আছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া আছে। আর কয়টার কয়টা কালার আছে, কোন কোন ব্যাগের যে কয়টা করে কালার আছে, কালারগুলো দেখিয়ে দেওয়া হচ্ছে।
পছন্দ মতো কালেকশন, ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা। আমাদের নতুন নতুন প্রোডাক্টের আপডেট কিন্তু প্রতিদিনই দেওয়া হয়ে থাকে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমাদের ফেসবুক পেজও আছে shopping vlog by Anika, follow দিয়ে রাখবেন, তাহলে সব ধরনের কালেকশনের ভিডিও, ছবি, ডিটেলস সব কিছু দেখতে পারবেন। এছাড়া আমাদের চ্যানেলের রিভিউগুলো কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে থাকে, তো সেগুলো দেখেও চাইলে আপনারা অর্ডার করতে পারেন। সব ধরনের প্রোডাক্ট, সব ধরনের কালেকশন, ভিডিও, ডিটেলস সব কিছু বলা থাকে, সব কিছু দিয়ে দেওয়া থাকে। আপনাদের আমাদের সাথে যোগাযোগ করতে হলে অবশ্যই আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ যে কোনো একটা মেসেজ করতে হবে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওতে দেওয়া আছে, ইমো বা হোয়াটসঅ্যাপে যে কোনো একটা যোগাযোগ করবেন, সেখানে আমাদেরকে অনলাইন অর্ডার করবেন। আর যেটা যেটা নিতে চান স্ক্রিনশট দিবেন, যে যে কালার, যে যে ডিজাইনের ব্যাগ নিতে চাচ্ছেন প্রতিটা ব্যাগের স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। ইমো হোয়াটসঅ্যাপে আমাদেরকে দিবেন, সেখানে আমরা অর্ডার নিব। এবং অর্ডার করার জন্য নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার করতে হবে। আমরা কিন্তু ব্যাগের কোনো টাকা অ্যাডভান্স নিচ্ছি না, আপনারা প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। নতুন সব ধরনের কালেকশনের ছবি, ভিডিও দিয়ে দিয়েছি, ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। কিছু জানার থাকলে বা জানতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। নতুন নতুন কালেকশনগুলো সবই ভিডিও ছবির মাধ্যমে ডিটেলসে দেখিয়ে দেওয়া হচ্ছে। আমাদের ছোট বড় সব ধরনের ব্যাগ আসছে, হিজাব, বোরকা, অনেক অনেক কালেকশন আসছে নতুন। তো সব কিছুরই কিন্তু আমরা ছবি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, আপনাদের ডিটেলসে দিয়ে দিচ্ছি। তো আপনাদের যেটা যেটা ভালো লাগবে, যেটা নিতে চান আমাদের কাছ থেকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। নতুন কালার কালেকশন সব কিছু ডিটেলস আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। যেটা লাগবে, যে যেটা নিতে চান ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব, তখন প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। আর ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন। প্রতিটা প্রোডাক্টের ডিটেলসে কিন্তু ভিডিও দিয়ে দিয়েছি, দেখিয়ে দিচ্ছি সরাসরি আপনাদেরকে, ডিটেলসে ভিডিও, ছবি সব কিছু সরাসরি দেখিয়ে দিচ্ছি, যাতে আপনাদের সুবিধা মতো কালার কালেকশন সব কিছু আপনারা বুঝে নিতে পারেন আমাদের কাছ থেকে। আমাদের সাথে যোগাযোগ করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে অনলাইন অর্ডার করে ফেলবেন। নতুন কালার কালেকশন যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার করবেন। সব ধরনের কালেকশন, নতুন ডিজাইন আপনারা হোলসেল প্রাইস, অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে আপনাদের জন্য। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে।